আমরা আজকে বলবো দরিদ্র মানুষ এমন সাতটি ভুল করে যার কারণে ধনী হতে পারে না। বিশ্বের এক জরিপ অনুযায়ী দেখা গেছে বিশ্বের নব্বই পার্সেন্ট মানুষ ধনী হতে চায়, কিন্তু তার মাত্র দশ পার্সেন্টই সফল হয়। এর কারণ নব্বই পার্সেন্ট মানুষ সারা জীবন এই সাতটি ভুল করে থাকে। আপনার হাতেও চব্বিশ ঘন্টা, যে সফল হয়েছে তার হাতেও চব্বিশ ঘন্টা। পার্থক্য হলো এক মানসিকতার না শিকার অভ্যাস। আপনি যেহেতু শিকার জন্য চাচ্ছেন, তাহলে এই সাতটি অভ্যাস পরিবর্তন করে দিতে পারে আপনার জীবন। আপনি যতই পরিশ্রম করেন না কেন, এই সাতটি ভুল যদি করেন তাহলে জীবনে কোনোদিনও ধনী হতে পারবেন না। তাই মনোযোগ সহকারে দেখবেন। এক, দরিদ্র মানসিকতা। মানসিকতা হলো ধনী হওয়ার মূল ভিত্তি। পৃথিবীতে সবচেয়ে সফল মানুষরা সবসময় বলে আসছেন, your become what your think. দরিদ্র মানসিকতা মানুষ সবসময় সমস্যার দিকে তাকায়। তারা ভাবে, আমার তো টাকা নেই, ব্যবসা শুরু করব কিভাবে। কিন্তু ধনী মানসিকতার মানুষ ভাবে, আমার কাছে টাকা নেই, তবে টাকা আনার উপায় কি হতে পারে। এ চিন্তার পার্থক্যই তাদের জীবন বদলে দেয়। দরিদ্র মানসিকতা মানুষ বয়ে বয়ে জীবন কাটায়। নতুন কিছু করার আগে শুধু অজুহাত খুঁজে, সময় নেই, ঝুঁকি বেশি, ব্যর্থ হলে কি হবে। কিন্তু ধনী মানসিকতার মানুষ ভাবে, চেষ্টা করলেই শিখব, না করলে কখনোই কিছু পাবো না। তাই দরিদ্র মানসিকতা মানুষকে সম্ভাবনাকে হত্যা করে, যেখানে ধনী মানসিকতা প্রতিদিন নতুন নতুন সুযোগ তৈরি করে। দুই, স্কিলের অভাব। আজকের পৃথিবীতে শুধু স্কুল আর কলেজের ডিগ্রি দিয়ে বড় লোক হওয়া অসম্ভব। প্রযুক্তি দ্রুত বদলাচ্ছে আর বাজারের প্রতিদিন নতুন চাহিদা তৈরি হচ্ছে। যারা নিজেদের আপডেট করে না তারা পিছিয়ে পড়ে। ধনী মানুষরা জানে যে টাকা আসে মূল্য তৈরি করার মাধ্যমে। আপনি যদি মানুষের সমস্যা সমাধান করতে পারেন, মানুষ তার জন্য আপনাকে টাকা দিবে। আর সমস্যা সমাধান করতে হলে আপনার কাছে প্রয়োজনীয় স্কিল থাকতে হবে। একজন সাধারণ চাকরিজীবী হয়তো মাসে বিশ হাজার টাকা আয় করে, কিন্তু একজন দক্ষ ডিজিটাল মার্কেটার বা প্রোগ্রামার, ফ্রিল্যান্সার মার্কেট একই সময়ে লাখ টাকা তৈরি করে এবং লাখ টাকা আয় করে। পার্থক্যটা ডিগ্রির নয়, স্কিলের। তাই যারা নতুন কিছু শেখে না, নিজেদের আপডেট করে না, তারা সীমিত আয়ের ফাঁদেই আটকে থাকে। তিন, শুধু চাকরির উপর নির্ভর করা। চাকরি জীবনের শুরু হতে পারে, কিন্তু ধনী হওয়ার পথ নয়। চাকরির একটি নির্দিষ্ট বেতন থাকে যা সীমিত। যতই পরিশ্রমী করে না কেন আপনার আয় কোম্পানির নিয়মের বাইরে যাবে না। ধনী মানুষরা বুঝে গেছে একটাই ইনকাম সোর্স ঝুঁকিপূর্ণ, তাই তারা বহুমুখী আয়ের উৎস তৈরি করে। যেমন চাকরির পাশাপাশি অনলাইন ব্যবসা, freelancing, affiliate marketing, real estate investment বা অন্য কোনো সাইট। উদাহরণ, একজন শিক্ষক হয়তো মাসে পঁচিশ হাজার বেতন পান, কিন্তু যদি তিনি পাশাপাশি ইউটিউব চালান বা অনলাইন কোর্স তৈরি করেন তাহলে তার ইনকাম কয়েক গুণ বেড়ে যেতে পারে। যার একটিমাত্র চাকরির আয় আটকে থাকে তাদের আয়ের সীমা কখনোই ভাঙে না। চার, রিস্ক নিতে চাওয়া।
সবচেয়ে বড় সত্য হলো রিস্ক ছাড়া রেওয়ার্ড নেই। দরিদ্র মানসিকতার মানুষ সবসময় ভয় পায়। দরিদ্র মানসিকতার মানুষ সবসময় ভাবে যদি ব্যর্থ হই, তারা ভুলে যায় যে ব্যর্থতা মানেই শিক্ষা, ব্যর্থতার মধ্য দিয়েই সফল হওয়ার অভিজ্ঞতা তৈরি হয়। ধনী মানুষরা রিস্ক নেয়, তবে সেই অন্ধভাবে নয়, হিসাব করে। তারা জানে কোন জায়গায় ইনভেস্ট করলে সম্ভাবনা বেশি, কোন জায়গায় কম। যেমন একজন হয়তো সব টাকা ব্যাংকে রেখে নিরাপদে থাকতে চায়, যেখানে সুদ খুবই কম, কিন্তু একজন উদ্যোক্তা সেই টাকাকে ব্যবসায় নতুন আইডিয়ায় ইনভেস্ট করে, যার ঝুঁকি বেশি হলেও সম্ভাব্য লাভ বহুগুণ, সেটাই করে। যারা সবসময় সেফ জোনে থাকতে চায় তারা জীবনে বড় সুযোগগুলো হারিয়ে ফেলে, শুধুমাত্র নিজেকে আটকে রাখার কারণে। পাঁচ, সময় নষ্ট করা। সময় হলো জীবনের আসল মুদ্রা। ধনী ও গরিব মানুষের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য হলো তারা সময়কে কিভাবে ব্যবহার করে। গরিব মানসিকতার মানুষ তাদের সময় টিভি সিরিয়াল, ভিডিও গেমস, ঘন্টার পর ঘন্টা সোশ্যাল মিডিয়ার স্ক্রল করেই নষ্ট করে। তারা ভাবে সময় অনেক আছে, কিন্তু বাস্তবে সময় একবার গেলে সেটা আর ফিরে আসে না। অন্যদিকে ধনী মানুষরা সময়কে সোনার মতো ব্যবহার করে। তারা প্রতিদিন কিছু সময় নতুন কিছু শেখার জন্য, কাজ করার জন্য, নিজের উন্নতির জন্য ব্যয় করে। একজন ধনী মানসিকতার মানুষ এক ঘন্টা নষ্ট না করে সেই সময় ব্যবহার করে আয় বাড়ানোর নতুন পথ বের করতে বা চেষ্টা করতে। যারা সময়কে মূল্য দেয় না তাদের জীবনেও কখনো মূল্যবান হয় না। একটা কথা মাথায় রাখবেন, আজকে যদি আপনি সময় নষ্ট করেন তাহলে কালকে সময় আপনাকে নষ্ট করবে। সময় কখনো ফিরে আসে না। ছয়, সঞ্চয় ও ইনভেস্ট না করা। একটি কথা মনে রাখবেন, খরচ করলে টাকা শেষ হবে, ইনভেস্ট করলে টাকা বাড়বে। দরিদ্র মানসিকতার মানুষ যত টাকা আয় করে প্রায় সবটাই খরচ করে ফেলে। তাদের জীবনে কোনো পরিকল্পনা থাকে না। মাসের শুরুতে টাকা হাতে আসার সঙ্গে সঙ্গেই নতুন গ্যাজেট, পোশাক, অপ্রয়োজনীয় আনন্দের টাকা উড়িয়ে দেয়। ফলাফল মাসের শেষ দিকে আবার শূন্য হাতে কষ্টেই বেঁচে থাকা। অন্যদিকে ধনী মানুষরা খরচের আগে সঞ্চয় করে। তারা প্রথমের একটি অংশ আলাদা করে রাখে ইনভেস্টের জন্য, তারপর বাকি টাকা দিয়েই খরচ করে। এই টাকাই তাদের জন্য সম্পদ তৈরি করে, ব্যবসা, রিয়েল এস্টেট, শেয়ার বাজার, অন্য কোনো প্রোডাক্টিভ জায়গায়। তাই যারা শুধু খরচ করতে জানে কিন্তু সঞ্চয় ও ইনভেস্ট করতে শেখে না, তারা যতই আয় করুক না কেন কখনো ধনী হতে পারবে না। কারণ ধনী হওয়ার প্রথম শর্ত হলো ইনভেস্ট করতে হবে। সাত, ভালো মানুষের সাথে না থাকা। একটা কথা আছে, আপনার জীবন নির্ভর করে আপনি কার সাথে সময় কাটাচ্ছেন তার উপর। বলা হয় your network is your net worth. গরিব মানসিকতা মানুষের সঙ্গ সব সময় নেতিবাচক। তারা বলে তুমি তুই এটা পারবি না, এতে ঝুঁকি বেশি, ব্যর্থ হলে জীবন নষ্ট করিস না। এ ধরনের কথা একজন মানুষের আত্মবিশ্বাস ভেঙে দেয়।
অন্যদিকে সফল ব্যক্তি ধনী মানুষের সাথে সময় কাটালে আপনি নতুন আইডিয়া পাবেন, অনুপ্রেরণা পাবেন বা সুযোগ পাবেন। তারা আপনাকে উৎসাহ দেবে এবং শিখিয়ে দেবে কিভাবে বড়োভাবে ভাবতে হয়। ভুল মানুষের সঙ্গ ধনী হওয়ার সবচেয়ে বড় বাধা, আর সঠিক মানুষের সঙ্গ ধনী হওয়ার সবচেয়ে বড় সহায়ক। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি থেকে একটি গবেষণায় দেখা গেছে শুধুমাত্র সত্তর পার্সেন্ট উদ্যোক্তা তৈরি হয়েছে নিজেদের নেটওয়ার্কের মাধ্যমে। বন্ধুরা, ধনী হওয়া কিন্তু একদিনের ব্যাপার নয়, এটি একটু একটু চেষ্টার কর্মফল। ধনী হতে চাইলে আপনাকে আজ থেকেই কাজ করতে হবে এবং ভুলগুলো সংশোধন করে সেটার পেছনে লেগে যেতে হবে। বুদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা বুদ্ধর একটা কথা আছে, সে বলেছিল, আপনার যে কাজ দুঃখের কারণ সেই কাজটা করা বন্ধ করে দিলে আপনি সুখী হবেন। তো আপনি যদি জীবনে উন্নত করতে চান বা অনেক টাকার মালিক হতে চান, তাহলে ভুলগুলো সংশোধন করে আপনার জীবনকে সামনে এগিয়ে যান। দেখবেন সময় সুন্দর, জীবন উপভোগ করার মতো, জীবন অনেক আনন্দের।